ধরে ধরে আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে সামনের দিকে যে এগিয়ে যাচ্ছি, এই যে রাস্তাটা এই সাইডে দেখতে পাচ্ছেন, এই যে ঢালাই রাস্তাটা ময়নাপুর প্রবেশ প্ল্যাটফর্ম ঢোকার যে প্রবেশ রাস্তাটা, সেটা ঢালাইটা এতটা পর্যন্ত হয়েছে। আর এই যে পার্কিং এরিয়াটা আপনাদেরকে দেখালাম। আর এই যে সাইডে দেখতে পাচ্ছেন রেল লাইনটা, যেটা গার্ডওয়ালে সাইডের ওই পাশে আছে রেল লাইনটা। আর রেল লাইনটা কিছুটা দূরেই দেখতে পাচ্ছেন এন্ড হয়ে গেছে, সেই এথরগুলো বিছানা হয়েছে। তারপরে কিন্তু এখানে স্লিপার কিন্তু বিছানা শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই রোদ গরমের মধ্যেও আমি কিন্তু ভিডিও নিয়ে আসছি। এখানে পাথর বিছানা হয়ে গেছে, তারপরে কিন্তু স্লিপারগুলো কিন্তু বিছানা হয়েছে। অর্থাৎ অনেকটাই যে স্লিপার বিছানা হয়েছে তা আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে এক্সক্লুসিভ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকটা কিন্তু স্লিপার বিছানা হয়ে গেছে। Hello everyone, Pradip Sheel blog YouTube চ্যানেলে সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টের কাজের আপডেট নিয়ে। আজকের ভিডিওতে আমি ময়নাপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম থেকে একদম যে স্লিপার বিছানা শুরু হয়ে গেছে সেই বিস্তারিত আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেবো। আর এই ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্মটা হচ্ছে তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টের মধ্যে একটি গুরুত্বপূর্ণ একটি অন্যতম প্ল্যাটফর্ম হলো ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের দিকে বহু মানুষ, বহু দর্শক, বহু শরণার্থী তাকিয়ে আছে যে এই প্ল্যাটফর্মের পরবর্তী লাইন কতটা কাজ হলো, কতটা কি কাজ বাকি আছে, এই বিস্তারিত কাজের আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেবো। আপনারা চোখ রাখুন প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলের দিকে। আর এই ভিডিওটি আপনারা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ময়নাপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম। আর এই রেলওয়ে প্ল্যাটফর্মের এই সাইডটা যদি আপনাদেরকে দেখা, এটা হচ্ছে শুরু প্রান্ত, অর্থাৎ এটাই হচ্ছে মানে শুরু প্রান্ত, অর্থাৎ এই সাইড হচ্ছে স্টার্টিং। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিকিট কাউন্টারের ঘর। আর এই সাইড এই দিকটা যে বরাবর চলে যাচ্ছে এইগুলো হচ্ছে শেষ প্রান্ত। আর এইদিকে যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই যে লাইনটা, এই লাইনটা যে বরাবর চলে যাচ্ছে এটা হচ্ছে গোকুলনগর হয়ে বিরসা মুন্ডা হয়ে বিষ্ণুপুরের দিকে চলে যাচ্ছে। আর এখানে এই যে কাজ হয়েছে, টালি বসেছে আমি ময়নাপুর প্ল্যাটফর্মে, এটা আমি আপনাদেরকে আগেই দেখিয়েছিলাম। আর এই সাইডে দেখতে পাচ্ছেন কিছু বসার জায়গা বা জলের ট্যাঙ্কের, এগুলো সমস্ত কিছু কাজগুলো কিন্তু চলছে। এগুলো আর বিস্তারিত কিছু আপডেট দেওয়ার নেই। আজকে যে ধামাকাদার যে আপডেটটা, সেই আপডেটটা ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্মের একদম যে লাইনটা যে ওখানটায় যে এন্ড হয়েছে, সেই এন্ডের পর থেকে যে স্লিপার বিছানো শুরু হয়েছে, তাই আজকে বিস্তারিত আপডেটটা আমি আপনাদেরকে একদম পুঙ্খানুপুঙ্খভাবে দেব। তার আগে আমি আপনাদেরকে এই দিকটা দেখিয়ে দিই। এই যে ময়নাপুর যে প্ল্যাটফর্মের এই সাইডগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এখানে সিগন্যালের কাজ কিন্তু চলছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন এখানে ড্রেনের যে এই যে প্লেট, এগুলো কিন্তু চলছে।
কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে দেখতে পাচ্ছেন এই যে পার্কিং এরিয়াটা, এই পার্কিং এরিয়াটা পুরোটাই কিন্তু ঢালাই হয়ে গেছে। এগুলো এই যে পার্টিশন মাটি দিয়েছে বা সিমেন্টটা দিয়েছে, এগুলো হচ্ছে জলটাকে ধরে রাখার জন্য, ঢালাইটাকে ঠান্ডা রাখার জন্য, দেখতে পাচ্ছেন যাতে ফেটে না যায়। আর এই সমস্ত কাজ কিন্তু ময়নাপুর প্ল্যাটফর্মে জোর কদমে কিন্তু এগুলো আগে হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন বালি, ইট, এগুলো সমস্ত কিছু নামানো আছে। আর গার্ডওয়ালগুলো দেখতে পাচ্ছেন, সাপোর্ট গার্ডওয়ালগুলো, এগুলোও কিন্তু কালার, এগুলো সমস্ত কিছু কমপ্লিট। আমি এখন এই বরাবর হেঁটে হেঁটে গিয়ে একদম যতটা স্লিপার বিছানা হয়েছে পুরো আপডেটটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দিচ্ছি। ধরে ধরে আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে সামনের দিকে যে এগিয়ে যাচ্ছি, এই যে রাস্তার এই সাইডে দেখতে পাচ্ছেন এই যে ঢালাই রাস্তাটা, ময়নাপুর প্রবেশ প্ল্যাটফর্মে ঢোকার যে প্রবেশ রাস্তাটা, সেটা ঢালাইটা এতটা পর্যন্ত হয়েছে। আর এই যে পার্কিং এরিয়াটা আপনাদেরকে দেখালাম। আর এই যে সাইডে দেখতে পাচ্ছেন রেল লাইনটা, যেটা গার্ডওয়ালে সাইডের ওই পাশে আছে রেল লাইনটা। আর রেল লাইনটা কিছুটা দূরেই দেখতে পাচ্ছেন এন্ড হয়ে গেছে। সেই এন্ডের পর থেকে যে স্লিপার যে বিছানা শুরু হয়ে গেছে, অনেকটাই বিছানা শুরু হয়ে গেছে। তাই বিস্তারিত আপডেটটা আমি আপনাদেরকে একদম পুঙ্খানুপুঙ্খভাবে একদম বিস্তারিত আপডেট দিতে চলেছি, যেটা হচ্ছে ধামাকাদার খুবই আপডেট। এখানে এই যে লাইনটা এখানে একদম কন্টিনিউ আমি আস্তে আস্তে আরও এগিয়ে চলছি। আর প্রবেশের যে রাস্তাটা, সেই প্রবেশের রাস্তাটাও দেখতে পাচ্ছেন এখানে এই জায়গাটা কিন্তু সেরকম ঢালাই হয়নি। হ্যাঁ, এখানে কিন্তু আরও ঢালাই হবে। আর দেখতে পাচ্ছেন কিছুটা দূরেই দেখতে পাচ্ছেন লাইনটা স্টপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটা পার্টিশনে আছে। এরপর থেকে যে আপনাদেরকে লাগাতার আপডেট দিচ্ছিলাম, এরপর থেকে যে স্লিপার বিছানা শুরু হয়েছে তার আপডেট এখন পর্যন্ত কোনো ইউটিউবার দেয়নি। আর আমি এই চ্যানেলে কিন্তু প্রথম দেবো। পাথর বিছানা শুরু হয়েছে, অনেক ইউটিউবার আপডেট দিয়েছে, কিন্তু স্লিপার বিছানা যে শুরু হয়েছে সেই আপডেট এখন পর্যন্ত কেউ দেয়নি। দেখতে পাচ্ছেন এরপর থেকে দেখতে পাচ্ছেন এখানে স্লিপার কিন্তু বিছানা শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন স্লিপার কিন্তু বিছানা শুরু হয়ে গেছে। আর সামনে একটা রাস্তা রয়েছে, এই রাস্তাটা ক্রস করে আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখান থেকে পুরো আপডেট আমি আপনাদেরকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমি হামেশাই এই যে ময়নাপুর যে লাইনটা, এটা অর্থাৎ ওই ধার থেকে শুরু হয়ে একদম এইখান থেকে ওই দিক থেকে এসে একদম এখান পর্যন্ত স্টপ হয়ে যাচ্ছিল, কিন্তু এরপর থেকে আর কোনো রেল লাইন পাতা ছিল না। দেখতে পাচ্ছেন সেটা যে ভিডিও, সেই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এরপর থেকে দেখতে পাচ্ছেন যে স্লিপার বিছানা যে শুরু হয়েছে তা কিন্তু বিস্তারিত দেখতে পাচ্ছেন এই ভিডিওতে আপডেট দেখতে পাচ্ছেন। এরপর থেকে কিন্তু একটার পর একটা কিন্তু স্লিপার বিছানা কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এরপর থেকে যে একটার পর একটা কিন্তু স্লিপার বিছানা শুরু হয়ে গেছে। আর এই স্লিপার বিছানা কতটা হয়েছে সেটাও আপডেট কিন্তু আমি আপনাদেরকে একদম পুরো যতটা স্লিপার বিছানা হয়েছে তারও আপডেট কিন্তু আমি আপনাদেরকে কন্টিনিউ দেবো। দেখতে পাচ্ছেন এরপর থেকে কিন্তু একটার পর একটা স্লিপার কিন্তু বিছানা শুরু হয়ে গেছে। আর এই যে মিডিলে দেখতে পাচ্ছেন একটা এই রেল লাইন পাতা হয়েছিল, সেটারও আপডেট কিন্তু আমি আপনাদেরকে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এখানে এইদিকে একটা রাস্তা চলে গেছে, আর এইদিকেও একটা রাস্তা চলে গেছে। আর এটা হচ্ছে অর্থাৎ Rail gate, level crossing gate দেখতে পাচ্ছেন। এরপর থেকেও দেখতে পাচ্ছেন এই রাস্তাটা যদি ক্রস করে যাই, এরপর থেকেও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে স্লিপার কিন্তু কন্টিনিউ বিছানা রয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেল গেটের ঘর। দেখতে পাচ্ছেন এরপর থেকেও কিন্তু স্লিপার কিন্তু অনেকটাই বিছানা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পুরোটাই এরপর থেকেও কিন্তু অনেকটাই দেখতে পাচ্ছেন পুরোটাই স্লিপার কিন্তু বিছানা হয়ে গেছে। হ্যাঁ, এবং কতটা স্লিপার বিছানা হয়ে গেছে তার প্রপার যে কাজের আপডেট, সেই আপডেটটাও কিন্তু আমি নিয়ে চলে আসবো আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন এরপর থেকে কিন্তু পুরোটাই অনেকটাই স্লিপার কিন্তু বিছানা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পরপর কিন্তু স্লিপারগুলো একে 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 কিন্তু রাখা আছে। দেখতে পাচ্ছেন স্লিপারগুলো কিন্তু একে একে রাখা বিছানা হয়ে গেছে। এরপরে কি হবে, এরপরে কিন্তু এই স্লিপারের উপরে কিন্তু রেলের পাত কিন্তু পড়বে। এখানে দেখতে পাচ্ছেন যে এই স্লিপারের পাশে কিছু রিপেয়ারিংয়ের কাজ চলছে, সেগুলো রাজমিস্ত্রিরা, দক্ষ মিস্ত্রিরা কিন্তু রিপেয়ার করে দিচ্ছে গিটি দিয়ে আর দিয়ে পাথর দিয়ে। এটা সিমেন্ট দিয়ে আর দিয়ে জাম করে দিচ্ছেন নাকি?
সিমেন্ট দিয়ে
তাহলে কি হবে, এখানে মানে জলটা জমবে না,
বালি মশলা দিয়ে জল জমবে না, গাছপালা গোজাবে না।
জলটা জমবে না নাকি? আচ্ছা, এরকম পুরো লাইনটা ধরে ধরে হবে, দেখতে পাচ্ছেন। আর এখানে যে স্লিপারগুলো দেখতে পাচ্ছেন একদম পার হয়ে একদম বিছানা আছে। অর্থাৎ এরপরে কিন্তু রেলের পাত পড়বে, তারপরে কিন্তু তারপরে গাড়ি আসবে, গাড়ি এসে এখানে গিটি কিন্তু ঢালা হবে। দেখতে পাচ্ছেন স্লিপার যে পুরোটা একদম ওপার হয়ে যে বিছানা হয়ে গেছে, একদম পুরো রাস্তাটা গিয়ে কিন্তু আমি যতটা বিছানা হয়েছে ততটাই আপডেট কিন্তু আমি আপনাদেরকে দেবো। একদম যতটা স্লিপার বিছানা হয়েছে দেখতে পাচ্ছেন এই সাইডে যে পাথরগুলো বিছানা হয়েছে, তারপরে কিন্তু এখানে স্লিপার কিন্তু বিছানা শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই রোদ গরমের মধ্যেও আমি কিন্তু ভিডিও নিয়ে আসছি। এখানে পাথর বিছানা হয়ে গেছে, তারপরে কিন্তু স্লিপারগুলো কিন্তু বিছানা হয়েছে। অর্থাৎ অনেকটাই যে স্লিপার বিছানা হয়েছে তা আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে এক্সক্লুসিভ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকটা কিন্তু স্লিপার বিছানা হয়ে গেছে। আর এই একদম এই ময়নাপুর থেকে একদম বড় গোপীনাথপুর লাইনটা আগে জুড়ে দিয়ে হবে, ট্রেন চালু হয়ে যাবে। তারপরে বড় গোপীনাথপুরের পর থেকে একদম জয়রামবাটি পর্যন্ত লাইনটাকে জুড়ে দেওয়া হবে। জয়রামবাটির পর থেকে কামারপুকুর ওই লাইনটা জুড়তে টাইম লাগবে। সুতরাং যে জোর কদমে যে কাজ চলছে তা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। স্লিপার কিন্তু সারি সারি কিন্তু বুঝে দিয়েছে। আর এটা হচ্ছে ইলেকট্রিক পোলের যে কংক্রিটের ঢালাই, দেখতে পাচ্ছেন স্লিপার কিন্তু একদম পুরোপুরি অনেকটাই বিছিয়ে দিয়েছে। আর এতটা পর্যন্তই স্লিপার দেখতে পাচ্ছেন সামনে গিয়ে আর সেরকম স্লিপার বিছানা নেই, অর্থাৎ স্লিপার খুবই কম বিছানা হয়েছে। হ্যাঁ, অনেকটাই বিছানা হয়েছে, কিন্তু তুলনামূলক দেখতে গেলে কম, অর্থাৎ এতটা পর্যন্তই বিছানা হয়েছে। আর এরপর থেকে আর কিন্তু স্লিপার বিছানা নেই, এরপর থেকে কিছু পাথর বিছানা আছে দেখতে পাচ্ছেন। আর এই পিছন দিকটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন এতটা পর্যন্তই কিন্তু স্লিপার বিছানা হয়েছে। আর এই এরপরে যদি কন্টিনিউ যাওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই প্রপার হয়ে দেখা যাবে যে এরপর কিন্তু পুরো লাইনটাই কিন্তু পাথর কিন্তু বিছিয়ে দেওয়া হয়েছে। আর এই সাইডে সাইডে দেখতে পাচ্ছেন সারি সারি যে স্লিপারগুলো আছে সেই স্লিপারগুলো রয়েছে। আর এই সাইডেও দেখতে পাচ্ছেন, এই সাইডেও দেখতে পাচ্ছেন সাইডে সাইডে স্লিপারগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন এই সাইডে সাইডে স্লিপারগুলো কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে বিস্তারিত আপডেট। অর্থাৎ এই স্লিপারগুলো বিছানা হয়ে যাওয়ার পর এই যে রেলের পাতগুলো রয়েছে, এই রেলের পাতগুলো এই স্লিপার উপরে কিন্তু ফিটিং করা হবে। তারপরে কিন্তু আস্তে আস্তে গাড়ি আসবে, গাড়ি এসে এই স্লিপারের উপর কিন্তু এই পাথর কিন্তু আস্তে আস্তে ঢালতে শুরু করবে। তাহলে যে ময়নাপুরের যে পরবর্তী লাইনে যে স্লিপার বিছানা যে শুরু হয়ে গেল, তা বিস্তারিত আপডেট প্রথম আপনারা প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলে কিন্তু পেয়ে গেলেন। এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করুন এবং লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকুন। সেই ধাসগুলো মাথায় করে আনা হচ্ছে, তারপরে এই ধাসগুলোকে এনে এই সাইডে সাইডে যে পোলের যে পাথরগুলো আছে সেই পাথরগুলোতে কিন্তু সিমেন্ট দিয়ে জাম করে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন যে ধাসগুলো আস্তে আস্তে আনা হচ্ছে। আনার পর এখানে দেখতে পাচ্ছেন এই ধাসগুলোকে, অর্থাৎ টনচিপ ভাঙাগুলোকে দেখতে পাচ্ছেন এখানে সিমেন্ট দিয়ে আস্তে আস্তে জাম করে দেওয়া হচ্ছে। তার যাতে এর ফলে কি হবে, এখানে গাছপালা জন্মাবে না এবং জলটাও জমবে না সেরকমভাবে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু আনা হচ্ছে, দেখতে পাচ্ছেন মাথায় করে। এরপরে এগুলোকে কিন্তু এই সাইডে সিমেন্ট দিয়ে কিন্তু জাম করে দেওয়া হচ্ছে। এই হচ্ছে বিস্তারিত আপডেট। ফ্রেন্ড, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পেলেন যে ময়নাপুর প্ল্যাটফর্মের পরবর্তী যে লাইনটা রয়েছে সেই লাইনে দেখতে পাচ্ছেন যে স্লিপার বিছানা যে শুরু হয়ে গেছে, অর্থাৎ স্লিপার বিছানা অনেকটাই হয়ে গেছে। তা বিস্তারিত যে আপডেট, সেই আপডেট আপনারা প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলে প্রথম পেয়ে গেলেন। এখনও পর্যন্ত কোনো চ্যানেলে এই আপডেটটা আপনারা পাননি। পাথর বিছানার যে আপডেট, সেই আপডেট আপনারা পেয়ে গেছেন। আর স্লিপার বিছানার আপডেট এই প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলে আপনারা পেলেন। এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আপনারা প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেশি বেশি করে এই ভিডিওটাকে শেয়ার করুন এবং সবাইকে জানিয়ে দেন যে ময়নাপুর প্ল্যাটফর্মের পরবর্তী যে লাইনটা রয়েছে সেই লাইনে স্লিপার বিছানা কিন্তু শুরু হয়ে গেছে, অনেকটাই স্লিপার বিছানা শুরু হয়ে গেছে। এরপর কি হবে, এরপর রেলের পাত বিছানা, ওর পাত ফিটিং করা হবে, তারপরে গাড়ি আসবে, গাড়ি এসে এখানে পাথর কিন্তু আরও ঢালা হবে। এই ছিল বিস্তারিত আপডেট। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।